আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে সংবাদ শিরোনাম।
গণতান্ত্রিক উত্তরণের পথে আবারও গভীর সংকটে বাংলাদেশ, অস্থিরতা ক্রমেই বাড়ছে, বাড়ছে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, ক্ষোভে ফুঁসছে জনগণ, রাজনৈতিক অঙ্গনে চরম অস্বস্তি। ইউনূস সরকারকে কড়া ভাষায় আক্রমণ, ব্যাপক সমালোচনায় চাপ বাড়ছে বিএনপির। নির্বাচন সামনে রেখে কোন পথে বাংলাদেশ, জানিয়ে দেব বর্তমান প্রেক্ষাপট নিয়ে সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ৭১-এর মতো ২৪ নিয়ে যেন চেতনা ব্যবসা না হয় বললেন সালাউদ্দিন আহমেদ। এদিকে পাটোয়ারি সত্য উন্মোচন করেছেন, বাধা দিয়ে থামানো যাবে না বললেন নাহিদ ইসলাম। জানিয়ে দেব সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটূক্তি, প্রতিবাদে বাঁশখালীতে মশাল মিছিল। অপরদিকে এনসিপি নেতাদের উচিত আক্তার হোসেনকে অনুসরণ করা বলেছেন রাশেদ খান। জানাবো আওয়ামী লীগের হরতাল ভারতে নাকি অনলাইনে প্রশ্ন জাগপার। এবং সর্বশেষ জানাবো সরকারের অভিলাষ নিয়ে আমরা শঙ্কিত বললেন চরমোনাই পীর। গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলো শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান, জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলো পেতে জি নিউজ 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ৭১-এর মতো ২৪ নিয়ে যেন চেতনা ব্যবসা না হয় বললেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ৭১-এর মতো ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে যেন চেতনা ব্যবসা না হয়। যারা নিজেদের একক অংশীজন দাবি করে তাদের মনে রাখতে হবে জুলাই সবার। রোববার ২০ জুলাই বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি টিএসসি অডিটোরিয়ামে স্ফুলিঙ্গ থেকে দাবানল অভ্যুত্থানের অজানা অধ্যায় শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন বলেন, এই বাংলাদেশে আমরা কোনো বিভক্তি চাই না। কারা স্বাধীনতার পক্ষে ছিলেন, কারা বিপক্ষে ছিলেন, আমরা এই সমীকরণে যেতে চাই না। যারা এই চেতনা ব্যবসা করতেন তারা এখন দিল্লি পালিয়েছেন। জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের কেউ সরকার গঠন করবে, কেউ বিরোধী দলে যাবে, আমাদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে, কিন্তু কোনো বিভেদ থাকবে না। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের মাধ্যমে আমাদের শহীদদের রক্তের ঋণ পরিশোধ করতে হবে। আমাদের বিদেশি বন্ধু থাকবে, কিন্তু কোনো প্রভু থাকবে না। যাদের প্রভু ছিল তাদের রাজনৈতিক মৃত্যু হয়েছে। শহীদের স্বপ্ন ছিল একটা বৈষম্যহীন মানবিক মূল্যবোধ সমৃদ্ধ বাংলাদেশ। তাদের ওই স্বপ্ন বাস্তবায়ন করতে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
পাটোয়ারি সত্য উন্মোচন করেছেন, বাধা দিয়ে থামানো যাবে না বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন চট্টগ্রাম, কিন্তু চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। চট্টগ্রামের দিকে অনেক অপশক্তি দৃষ্টি দিচ্ছে। চট্টগ্রামকে নিয়ে কোনো ষড়যন্ত্র হলে সমগ্র বাংলাদেশ প্রতিরোধ গড়ে তুলবে। চট্টগ্রাম নগরীতে বহু নাগরিক সমস্যা বিদ্যমান রয়েছে। এই চট্টগ্রামকে নতুন করে গড়ে তুলতে হবে। রোববার রাতে চট্টগ্রাম নগরীর বিপ্লব উদ্যানে এনসিপি চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আয়োজিত এক সমাবেশে তিনি একথা বলেন। সমাবেশে চট্টগ্রাম জেলার নেতারা বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। কক্সবাজারের ঘটনার কথা উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি কক্সবাজারে সত্য উন্মোচন করেছেন। এ কারণে আমাদের উপরে বিভিন্ন স্থানে হামলা করা হয়েছে। বাঁশখালীতে এনসিপি সংগঠকের উপরে হামলা করা হয়েছে, ব্যানারে আগুন দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, বাধা দিলে বাঁধবে লড়াই। এই লড়াইয়ে জিততে হবে, বাধা দিয়ে থামানো যাবে না। তিনি আরো বলেন, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য চট্টগ্রামকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল মনে করি। চট্টগ্রাম নতুন অর্থনৈতিক জোন হিসেবে গড়ে তুলতে হবে। চট্টগ্রাম হারানো ঐতিহ্য আমরা পুনরুদ্ধার করব। এই চট্টগ্রামকে আমরা এনসিপির পক্ষ থেকে নাগরিকের চট্টগ্রাম হিসেবে ঘোষণা করলাম। গুটি কয়েক পরিবারের হাতে চট্টগ্রামকে আমরা ছেড়ে দেব না। এখানে পাহাড়ি, বিহারি, হিন্দু, মুসলমান সব জনগোষ্ঠীর অধিকার রক্ষা করতে হবে, সব সম্প্রদায়ের মর্যাদা রক্ষা করতে হবে। চট্টগ্রামকে বহু ভাষা, বহু সংস্কৃতি নগর হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের নাগরিক সমস্যার সমাধান করতে চায়। এই চট্টগ্রাম নগরীর নানা লুটেরা, নানা মাফিয়ার কারণে বেহাল এই চট্টগ্রাম নগরীকে নতুন করে গড়ে তুলতে হবে, নতুন করে সাজাতে হবে। নতুন বাংলাদেশে আমরা নতুন চট্টগ্রাম দেখতে চাই। আমরা দেশ গড়ার জন্য পদযাত্রা শুরু করেছি। এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে বৈষম্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, স্বৈরতন্ত্র থাকবে না। সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বাঁশখালীতে মশাল মিছিল। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত লিয়াকত আলী চেয়ারম্যান তাৎক্ষণিক নির্দেশে শনিবার রাতে বাঁশখালী নগরীর লালদিঘির পাড় এবং বাহাদ্দার হাটে একই সঙ্গে মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বাঁশখালী উপজেলা পৌরসভা ও বিভিন্ন কলেজ ছাত্রদলের উদ্যোগে এই প্রতিবাদ ও মশাল মিছিল বের করা হয়। পরে মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ মাঠে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ সারোয়ার আলম, যুবদলের সাবেক দপ্তর সম্পাদক সাবের আহমেদ, এছাড়া বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এনসিপি নেতাদের আক্তার হোসেনকেও অনুসরণ করা উচিত বলেছেন গণ অধিকার পরিষদ নেতা সম্পাদক রাশেদ খান। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের উচিত আক্তার হোসেনকে অনুসরণ করা। এনসিপি যদি দাঁড়ায় তবে আক্তারের সততা ও সহনশীলতার উপর দাঁড়াবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এনসিপি মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারীর উস্কানিমূলক ও অনাকাঙ্ক্ষিত বক্তব্য ইস্যুতে শনিবার নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি একথা বলেন। রাশেদ খান পোস্টে বলেছেন, নাসিরউদ্দিন পাটোয়ারী ইতিপূর্বে যেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বাজে বক্তব্য দেয়, তার পরের দিন চাঁদপুরে তার একটা সমাবেশ ছিল। জিয়াউর রহমানকে নিয়ে বাজে বক্তব্য করার কারণে চাঁদপুরের সমাবেশকে কেন্দ্র করে পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছিল। তখন রমজানের সময় সমাবেশে যাতে কোনো ধরনের ঝামেলা না ঘটে সেজন্য নাসিরউদ্দিন পাটোয়ারীর রাত 3টার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ভাইকে কল দেন। এরপর সালাউদ্দিন আহমেদ ভাই সে সময় চাঁদপুরের নেতৃবৃন্দকে বলে দেন কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয়। বেশ কয়েক মাস আগে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ এনসিপির বর্তমান আরো কয়েকজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ ভাইয়ের বাসায় বসেছিলেন। সেখানে দেশ, জাতি, রাজনীতি, নির্বাচন নিয়ে বেশ আলোচনাও করেন তারা। বিষয়গুলো আমি আর বিস্তারিত না বলি। তার সাথে অনেক আলাপচারিতা, তিনি এনসিপি নেতাদের প্রতি সব সময় আন্তরিক ভাষায় কথা বলেছেন। ঐক্যমত্য কমিশনেও বৈঠকের এমন কিছু হাস্যোজ্জ্বল ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। তিনি এত আন্তরিক মানুষ, যারা তার সাথে মিশতে পারেননি তারা হয়তো বুঝবেন না, যারা তার সাথে মিশতে পেরেছেন তারা প্রত্যেকে তার আচরণ ও মেধার প্রশংসা করতে বাধ্য। আজকে তার বাড়ির পাশে গিয়ে তাকে নিয়ে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য অত্যন্ত উস্কানিমূলক ও অনাকাঙ্ক্ষিত। ফলশ্রুতিতে স্থানীয় নেতাকর্মীরা যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটাও দুঃখজনক ও অপ্রত্যাশিত। আমি মনে করি এনসিপি নেতাদের উচিত আক্তার হোসেনকে অনুসরণ করা। এনসিপি যদি দাঁড়ায় তবে আক্তার হোসেনের সততা ও সহনশীলতার উপরেই দাঁড়াবে। আর বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের সহনশীল হতে হবে। বক্তব্য উস্কানির ফাঁদে পড়ে ঘোলাটে পরিস্থিতির জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন। তাই বড় দল হিসেবে অনেক কিছুই হজম করতে শিখুন। আমি আজকের ঘটনার নিন্দা জানাই এবং ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। নইলে বিভাজনের ফলে আবারও ১/১১-এর সৃষ্টি হলে হাসিনা ফিরবে, তখন কারো রক্ষা হবে না। সকলে সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। আওয়ামী লীগের হরতাল ভারতে নাকি অনলাইনে প্রশ্ন জাগপার। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা প্রেসিডিয়াম সদস্য শামীম আক্তার পাইলট বলেছেন, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করার জন্য হরতাল কর্মসূচি দেয়। দেশের মানুষ আওয়ামী লীগের মুজিববাদকে গত ৫ আগস্ট কবর দিয়েছে। তাদের হরতাল কর্মসূচি বাংলার মাটিতে এখন আর চলে না। জনগণ জানতে চায় হরতাল কোথায় হয়, ভারতে নাকি অনলাইনে। জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাগপার মাসব্যাপী কর্মসূচির ২০তম দিন রোববার ২০ জুলাই গাইবান্ধা বাস স্ট্যান্ডের ডিসি মোড় পৌর হকার্স মার্কেট এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ ও পথসভায় তিনি এসব কথা বলেন। জাগপা নেতারা বলেন, ভারতের শুকনো চালে আজ বাংলাদেশ দ্বিধা বিভক্ত। ৫ আগস্টের ঐক্য ভেঙে আজ আমরা একে অপরের শত্রুতে রূপান্তরিত হচ্ছি। এতে পতিত ফ্যাসিবাদ পুনর্বাসনের পথ সুগম হচ্ছে। তাই যে কোনো মূল্যে আমাদের ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখতে হবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের সবাইকে একত্রিত হতে হবে।
সরকারের অভিলাষ নিয়ে আমরা শঙ্কিত বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, আমরা সরকারের অভিলাষ নিয়ে শঙ্কিত। বিদেশি সংস্থা এমনকি স্বয়ং জাতিসংঘের অফিসের জন্য প্রযোজ্য সুবিধার চেয়ে বেশি সুবিধা প্রদান করে কেন এই কমিশনকে অফিস দিতে হবে তা আমাদের বুঝে আসে না। এই অফিসের কর্মকৌশল কি, লক্ষ্য কি, কর্মনীতি কি ইত্যাদির কোনো কিছুই আমাদের সামনে পরিষ্কার না। তিনি আরো বলেন, বাংলাদেশে কোনো যুদ্ধ অবস্থা বিরাজ করছে না, কোনো ধরনের জাতিগত হানাহানিও নেই, ফলে কোনো বিবেচনাতেই এই অফিসের প্রয়োজন নেই। তাই অবিলম্বে এই অভিশপ্ত কার্যালয় স্থাপনের অনুমতি বাতিল করতে হবে, অন্যথায় দেশকে বাঁচাতে আমাদের রাজপথে অবস্থান নিতে হতে পারে। চরমোনাই পীর বলেন, বিশ্ব ব্যবস্থার জাতিসংঘ একটি ব্যর্থ সংস্থায় পরিণত হয়েছে। ফিলিস্তিনের লাখো মানুষের মৃত্যু রোধে জাতিসংঘের ব্যর্থতা এই সংস্থাকে অপ্রাসঙ্গিক করে ফেলেছে। ইয়েমেনে, আরাকানে এবং আফ্রিকা অঞ্চলে মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন হয়েছে জাতিসংঘের চোখের সামনে। বাংলাদেশের মতো একটি শান্ত ও নিরাপদ দেশে এমন ব্যর্থ একটি সংগঠনের একটা কমিশনের কার্যালয় খোলার কোনো কারণও নেই, দরকারও না, বরং বিপদ আছে। তাই দেশ ও জাতির দীর্ঘমেয়াদী স্বার্থ বিবেচনায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিসের কার্যক্রম বন্ধ করতে হবে।